মানে হেরাতে ওই টাকা পয়সা
ওই লগের বান্ধবী টের পাই বাইরের লোক টের পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এই ক্যামেরা ভেঙে গেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জেগেছে রে জেগেছে, জামায়াত শিবির জেগেছে, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, কালাইয়ার মাটিতে সন্ত্রাসীদের ঠাঁই নাই।
আসসালামু আলাইকুম। অমুসলিমদের বিশ্বাসযোগ্য আশ্রয়স্থল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশের মানুষের কাছে, জামাত ইসলামীর কাছে প্রত্যেকটি ধর্মের মানুষ তারা নিরাপদে থাকবেন এবং তাদের নিরাপদ, তাদের অধিকার আদায়ের জন্য জামাত ইসলামী লড়াই করে গিয়েছে, লড়াই করছে, লড়াই করে যাবে। সুপ্রিয় দর্শক, তার একটি প্রমাণ আপনাদের মাঝে নিয়ে এসেছি। পটুয়াখালীতে শ্রী শিবান্দ্র রায় বণিক নামের একজন হিন্দু ব্যবসায়ীকে অপহরণ করেছে এবং অর্থ লুটপাট করেছে। এ বিষয় নিয়ে প্রতিবাদী বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং পুলিশকে কড়া বার্তা দিয়েছেন, আলটিমেটাম দিয়েছেন অতি দ্রুত এ সকল দোসরদের গ্রেফতার করে এই হিন্দু ব্যক্তিকে অতি দ্রুত উদ্ধারের ব্যবস্থা করতে জানিয়েছেন জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, যিনি বাউফল উন্নয়ন ফোরামের চেয়ারম্যান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি, যিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি ছিলেন। সুপ্রিয় দর্শক, এই নেতা স্পষ্টভাবে পুলিশ প্রশাসনকে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অতি দ্রুত খুব অল্প সময়ের মধ্যে এই অপহরণকারী যারা আছেন তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং অপহৃত যে ব্যক্তি, এই হিন্দু ব্যক্তি, তাকে অতি দ্রুত উদ্ধার করতে হবে। সুপ্রিয় দর্শক, এই বিক্ষোভ মিছিল শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একটি বক্তব্য দিয়েছেন অনলাইনের মাধ্যমে, আমরা সেটি দেখে আসব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জেগেছে রে জেগেছে, জামায়াত শিবির জেগেছে, জেগেছে রে জেগেছে। শিবু বণিক অপহরণ কেন? প্রশাসনের জবাব চাই। ডাকাতিদের রাস্তা ভেঙে দাও, ঘুরে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। কালাইয়ার রাস্তা নয়, কালাইয়ার মাটিতে সন্ত্রাসীদের ঠাঁই নাই। বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, বাউফল উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান, বাউফল জনতার নেতা জনতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই অনলাইনের মাধ্যমে আমাদের মাঝে যুক্ত হবেন ইনশাআল্লাহ। ভাই কথা বলেন।
গতকাল রাতে কালাইয়ার বিশিষ্ট ব্যবসায়ী শিবানন্দ রায় বণিককে।
লিখেছে এবং কালাইয়া বিভিন্ন অঞ্চলে আমাদের চাষিদের জমি দখল করে যারা তাদের ফসলকে অন্যায়ভাবে তারা নিয়ে যাওয়ার অপচেষ্টা চালাচ্ছে তার প্রতিবাদে এবং বিভিন্ন জায়গায় চাঁদা দাবি করা সহ বিভিন্ন রকম দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ মিছিল। আমি আপনাদের সবাইকে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আপনাদের এই উদ্যোগকে আল্লাহ তাআলা বিশেষভাবে কবুল করেন। সম্মানিত কালাইয়াবাসী, আমি আপনাদের আজকের এই শিবানন্দ রায় বণিককে, তিনি ভিন্ন ধর্মাবলম্বী কিন্তু তিনি আমাদের বাউফল পরিবারের একজন সদস্য। আমরা বরাবরই বলেছি বাউফলের যে কোনো দুর্ঘটনা ঘটলে আমরা সবাই মিলে সেই দুর্ঘটনা প্রতিরোধে আমরা ভূমিকা পালন করব। তারই অংশ হিসাবে আজকে প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ। আমরা গতকালকে ঘটনা সংঘটিত হওয়ার পরপরই বাউফল উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং ঢাকায় প্রশাসনের সাথে আমি রাতে কয়েক দফা কথা বলার চেষ্টা করেছি এবং তারাও আমাকে আশ্বস্ত করেছেন যে বাউফলে শিবানন্দ রায় বণিক সহ ইতিমধ্যে যে দুর্ঘটনাগুলো সংঘটিত হয়েছে, আপনারা আরো জানেন যে গতকাল মধ্য মদনপুরার একটি এলাকায় আমাদের মরহুম মাওলানা আব্দুল মান্নান ভাইয়ের বাড়িতে ডাকাতি হয়েছে, দুষ্কৃতিকারীরা সেখানে হামলা চালিয়েছে। সামগ্রিক বিষয়গুলো আমাদের কাছে মনে হয় এবং জনগণ মনে করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালিত এই শান্তিপূর্ণ পরিবেশকে বিঘ্নিত করার জন্য একটি মহল অত্যন্ত পরিকল্পিতভাবে অপচেষ্টা চালাচ্ছে মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করার জন্য, এই সরকারের প্রতি মানুষকে বীতশ্রদ্ধ মনোভাব তৈরি করার জন্য। আমরা ইতিপূর্বে পরিষ্কার করে বলেছি, বাউফলের কোনো একটি জায়গাও কেউ দুর্নীতি করে, অপশাসন চালিয়ে, দখলদারিত্ব করে, চাঁদাবাজি করে, ডাকাতি এবং বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটিয়ে আমাদের বাউফলের নাগরিককে কেউ কষ্ট দিতে চাইলে আমরা 4.5 লক্ষ নাগরিক একত্রিত হয়ে সব ধরনের অন্যায় এবং জুলুমের প্রতিবাদ করা হবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমিও আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে বাউফল উপজেলা প্রশাসন ইতিমধ্যে কিছু উদ্যোগ নিয়েছে, তারা চেষ্টা করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু একই সাথে মানুষের কোনো কোনো ক্ষেত্রে ক্ষোভের জায়গা তৈরি হয়েছে এটা যে প্রশাসনের পক্ষ থেকে আরো দ্রুত এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করাটা সময়ের দাবি। কারণ প্রশাসনের সামনে আজকে তথ্য প্রযুক্তির এই যুগেও যখন সিসি ক্যামেরায় প্রায় 1 ঘন্টা এরকম একটা দুর্ঘটনা সংঘটিত হচ্ছে, সেই জায়গায় প্রশাসন আরো তৎপর হলে হয়তো স্থানীয়ভাবে তাৎক্ষণিক তাদেরকে ধরে ফেলা বা তাদের ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ।
করা সম্ভব ছিল কিনা, সেটিও প্রশাসনকে খতিয়ে দেখার জন্য সাধারণ নাগরিকের পক্ষ থেকে দাবি উঠেছে। কারণ শিবানন্দ রায় বণিককে যেখানে ডাকাতরা ধরে নিয়ে গেছে বা অপহরণ করা হয়েছে, তার খুব কাছেই পুলিশ ফাঁড়ি অবস্থান করে। সুতরাং সেখানে পুলিশের দায়িত্বে যারা আছেন, প্রশাসনের দায়িত্বে যারা ছিলেন, আমি উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং ঢাকায় প্রশাসনের সাথে সম্পৃক্ত যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আমাদের এই ইউনিয়ন ভিত্তিক যে সমস্ত প্রশাসনের ব্যক্তিদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা আন্তরিকতার সাথে এই দায়িত্ব পালন করেন কিনা। যদি সেই ক্ষেত্রে এখনো এমন হতে পারে, জনগণ মনে করে, আমাকে কেউ কেউ বলেন যে তাদের মধ্যে বিগত সরকারের কোন কোন দোসর হয়তো এমন থাকতে পারে যে এই সরকারকে অথবা এই শান্তিপূর্ণ পরিস্থিতিকে প্রশ্নবিদ্ধ করার জন্য ভূমিকা পালনে তারা অবহেলা করে থাকতে পারেন। সেই জন্য আমরা মনে করি কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে কোন দল করেন, তার চেয়ে বড় কথা হলো বাউফলকে শান্তিপূর্ণ এবং নিরাপদ রাখার জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করি এবং বাংলাদেশ জামায়াত ইসলামী প্রত্যেক নেতাকর্মী তার যার যার জায়গা থেকে বাউফল কালাইয়াবাসী সবাইকে সাথে নিয়ে সকল ধরনের চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিত্ব, অপশাসন, খুন, রাহাজানি, ডাকাতি এবং একই সাথে যারা অপহরণের মতো এত বড় দুর্ঘটনার সাথে সম্পৃক্ত থাকবে, আমরা পরিষ্কার হুঁশিয়ার করতে চাই, প্রশাসনের পাশাপাশি বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবির 4.5 লক্ষ মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সমস্ত দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলদার এবং অপহরণকারীদের বিরুদ্ধে তীব্র ভূমিকা আমরা পালন করব ইনশাআল্লাহ। এই সমস্ত চাঁদাবাজ, এই সমস্ত দুর্নীতিবাজ, এই সমস্ত অপশাসনের সাথে সম্পৃক্ত এবং অপহরণের মতো এত বড় দুর্ঘটনা যারা সংগঠিত করছেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা কিছু সময়ের জন্য হয়তো আড়ালে থাকতে পারেন, বাংলাদেশের প্রচলিত আইন এবং প্রশাসনের ধারাবাহিকতায় আমরাও প্রশাসনের সাথে সম্পৃক্ত হয়ে আমরা বাউফলকে শান্তিপূর্ণ এবং নিরাপদ রাখার জন্য যা যা করা দরকার সবকিছুই আমাদের পক্ষ থেকে বাউফলবাসীর জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির তার সাধ্যমতো সব ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আজকে কালাইয়া আমরা আমাদের শিবানন্দ রায় বণিক তার পরিবারের প্রতি আমরা সহানুভূতি জানাই এবং তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করি। ব্যবসায়ী নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা সজাগ সচেতন থাকবেন। কালাইয়াবাসী যারা আছেন তাদেরকে অনুরোধ করব, কোন একক ব্যক্তি কিংবা কোনো পরিবারের কাছে আমাদেরকে আবার জিম্মি করার জন্য কেউ কেউ বলছেন যে আমাদেরকে সেই পূর্বের অবস্থায় ফেরত নেওয়ার জন্য, আমাদেরকে সাময়িক বিপদে ফেলে তাদের কথা স্মরণ করাবার জন্য আমাদেরকে হয়তো তারা বাধ্য করছেন। আমরা বলি, যতই অপচেষ্টা চালান, কালাইয়া শুধু নয়, বাউফল শুধু নয়, গোটা বাংলাদেশে এক ইঞ্চি মাটিকে আর বিগত 15 বছরের স্বৈরাচার কিংবা ফ্যাসিস্ট দোসরদের হাতে আর এই দেশ ছেড়ে দেওয়া হবে না। সুতরাং কালাইয়াতে যদি কেউ মনে করেন এই সমস্ত দুর্নীতি
মুসলমানের কাছে, ইসলামের কাছে বাংলাদেশের প্রত্যেকটি, পৃথিবীর সকল ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষ নিরাপদ।
মানুষকে ন্যায় অধিকার দেওয়ার জন্য ইসলাম পৃথিবীতে এসেছে। অতএব সেই ইসলামের কাছে যারা আসবেন অবশ্যই তারা সুবিচার পাবেন। সে যে হোক না কেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে হোক না কেন, ইসলাম প্রত্যেকটি ধর্মের মানুষকে সুন্দরভাবে বসবাসের যোগ্য বাসস্থল করে দিবে। জামাত ইসলাম সেই কার্যক্রম হাতে নিয়ে বাংলাদেশের অমুসলিমদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলাম তাদের জীবন দিয়ে তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।